বছরের প্রথম দিন উপলক্ষে বানিয়েছিলাম এই ডেজার্টটা। ডেজার্টটা অবশ্য আমি অনলাইন দেখেই শিখেছি, কিন্তু এত সুন্দর খেতে হয়েছিল, আমি তো পুরো প্রেমেই পড়ে গেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে ডিটেলস রেসিপিটা একবার শেয়ার করে দিই। ভীষণ সহজ বানানো আর খেতেও দুর্দান্ত। তো প্রথমেই লাগছে বিস্কুট। তোমরা যে কোনো রকম বিস্কুট নিতে পারো। আমি এখানে মারিগোল্ড বিস্কুটের ব্যবহার করেছি। ওটা মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে এরকম গুঁড়ো করে নিলাম। এবার টিফিন কন্টেনারে দিয়ে দিলাম সেই বিস্কুটের গুঁড়োটা, তার উপর থেকে দিলাম মেল্টেড বাটার। বাটারের সাহায্যে বিস্কুটের গুঁড়োটাকে এইভাবে মেখে নিতে হবে। দেখো, ভিডিও দেখলেই বুঝতে পারবে কীভাবে মাখছি আমি। দেন তারপরে এই বিস্কুটের গুঁড়োটাকে একদম সেট করে নিতে হবে, মানে চারিদিকে ইভেনলি স্প্রেড করে দিতে হবে। এইবার এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখতে হবে, ওই ধরো 10 থেকে 15 মিনিট, চাইলে আধ ঘন্টা, এর বেশি রাখতে পারবে না, তাহলে একদম শক্ত হয়ে যাবে আর ওটা মানে যখন আমরা কাটবো তখন আর উঠে আসবে না। 10 থেকে 15 মিনিট রাখলেই হবে, আমি তাই রেখেছিলাম। এরপরে আরও একটা লেয়ার বানাবো, তার জন্য বানাবো হচ্ছে ক্রিম চিজ। তো প্রথমেই তার জন্য নিয়ে নিলাম ছানা, উপর থেকে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম, সঙ্গে দিলাম কয়েকটা কাজু বাদাম আর দিলাম চিনি। এখানে চাইলে তোমরা ভ্যানিলা এসেন্সের ব্যবহার করতে পারো, আমার কাছে ভ্যানিলা এসেন্স অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দিইনি। দেখো এরকম একটা ক্রিম চিজ কনসিস্টেন্সিতে আসবে, খুব পাতলা যেন না হয়ে যায়, তাহলে কিন্তু জমাট বাঁধলে বরফ হয়ে যাবে, কোনো ক্রিমি টেক্সচার কিন্তু একদমই থাকবে না তার মধ্যে। তো আমার ফার্স্ট লেয়ারটা জমাট বেঁধে গেছে, এবার আমি সেকেন্ড লেয়ারটা এর উপর থেকে দিয়ে দেবো। ফার্স্ট লেয়ারটা জমাট বেঁধেছে কিনা সেটা চেক করার জন্য এভাবে একটু দেখে নেবে। যদি দেখো ভেঙে যাচ্ছে না তাহলে বুঝবে জমাট বেঁধে গেছে, আর যদি দেখো এরকম টোকা মারাতে ভেঙে ভেঙে যাচ্ছে তাহলে বুঝবে জমাট বাঁধেনি, আরও কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবে। এবার উপর থেকে আমার সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে স্প্রেড করে এটাকে জমাট বাঁধাতে অনেকটা সময় লাগে। এটাই জমাট বাঁধতে আমার সময় লেগেছিল 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা বা ওভারনাইটে তুমি ফ্রিজে এটাকে রেখে দিতে পারো। এরই মাঝে আমি একটু চকলেট মেল্ট করে নেব। আমার কাছে মাইক্রোওভেন নেই, তাই আমি ডাবল বয়লারের সাহায্যে চকলেট মেল্ট করছি। প্রথমে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তার উপর কিছুটা পরিমাণ জল দিয়েছি, ওপর থেকে একটা বাটি, তার মধ্যে সামান্য জল দিয়ে চকলেট আর ক্রিম দিয়ে এবার মেল্ট করে নেব। এতে চকলেটটা পুড়ে যাবে না আর খুব সুন্দর গলে যাবে। আমার সেকেন্ড লেয়ারটাও খুব সুন্দরভাবে জমে গেছে, আমি 2 থেকে 3 ঘন্টা রেখেছিলাম। ওপর থেকে দিয়ে দেবো এই চকলেটের লেয়ারটা। খুব সুন্দরভাবে চকলেটের লেয়ারটাও চারিদিকে স্প্রেড করে ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দেবো। তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। আমার কাছে আমন্ড ছিল, আমি আমন্ড দিয়েছি। তোমরা পেস্তা দিতে পারো, কাজু বাদাম দিতে পারো, এগুলো দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবার এই লেয়ারটাকেও সেট করে নেওয়ার পালা। সেটাকেও ফ্রিজে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। 2 থেকে 3 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণ লোভনীয় খেতে হয়েছিল, দেখতে তো অসাধারণ হয়েছিল। দেখো তিনটে লেয়ার প্রপার বোঝা যাচ্ছে। চলো এবার খাওয়ার পালা।
আমি তো প্রেমে পড়ে গেছি। তোমরাও এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এত সহজ বানানো, মাঝে মাঝে আমি তো এবার থেকে ফ্রিজে বানিয়ে রেখেই দেবো, হঠাৎ কোনো গেস্ট আসলে তাকেও সার্ভ করা যাবে। এত সুন্দর খেতে হয়েছিল, তোমরা একবার ট্রাই করে জানিও তোমাদের কেমন লাগলো। রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।